দ্বাদশ শ্রেণীর Bangla semester three model question paper four. এখানে এক নম্বর উত্তর হবে, এখানে উত্তরকে দেখেছি গ। এখানে দুইয়ের উত্তর হবে এখানে ক, এখানে দেখে দিচ্ছি। এখানে তিনে হচ্ছে ক, চার এর জরিমানা হয়েছিল পাঁচ টাকা। পাঁচের এই উত্তরে সাজিয়ে লিখতে হবে, তবে এখানে উত্তর হবে ঘ। এখানে সাত এর উত্তর হবে এখানে ক, তার সাতের এর উত্তর হবে এখানে ঘ। এখানে উত্তর হচ্ছে ক হবে। তবে এখানে উত্তর হচ্ছে আমি দেখে দিচ্ছি এখানে, এখানে আইজেন হচ্ছে দিগন্ত প্রাণ সি, আব্দুল করিম খান এখানে হচ্ছে ডি গান, কবিরের ধর্ম সত্যের বানাতে বি, আর গার্সিয়া লরকা হচ্ছে এখানে, এখানে ডি হলো এখানে, তাহলে এখানে এ হবে। তার উত্তর সি ডি বি এ, তা সি ডি বি এ এখানে উত্তর এটি। পরে উত্তর হবে পথ, এই সিরিজ এখানে হচ্ছে সনেট। বারো নম্বর এখানে ভালোবাসা, তেরোটা হবে বিশ্বাস ও ভালোবাসা, এখানে দুটি সরঞ্জাম। চোদ্দ নম্বর এখানে সাজিয়ে লিখতে হবে এখানে পাঠ্য বই পড়ে, তাহলে উত্তর এখানে হবে খ হবে। পনেরো নম্বর এর উত্তর হবে ক, অর্থাৎ জাদু অশ্ব, মরুপথে উট, আকাশে পুষ্পক, সিন্ধু জলের সপ্তডিঙ্গা আর তেপান্তরের পক্ষীরাজ, সব অর্থ আছে এখানে। তবে যে এই অর্থগুলো সঠিক হবে না। স্বামী স্বামীজি আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকার সম্পাদক পত্র লেখেন, এখানে হচ্ছে উনিশশো সালে কুড়ি ফেব্রুয়ারি। এখানে যে সতেরো নম্বর এর উত্তর পতঞ্জলি। আঠারো নম্বর উত্তরটি এখানে হবে আরি। উনিশ নম্বর উত্তর হবে ক, এখানে এ আর আর দুটি সঠিক হবে, এখানে ব্যাখ্যা যে রয়েছে। কুড়ি এর উত্তর হবে ঘ।
একুশ, এর উত্তর হবে ঘ, সুনন্দন চক্রবর্তী, পোটরাস গল্পের অনুবাদক। বাইশ নম্বর, এর উত্তর হবে একটি কাক। এখানে যে বেজন্মাটা হলো একটি কাক। তেইশ, ধুয়ে মুছে, এখানে একটি ছবি হবে উত্তর। চব্বিশ, এখানে যে রসিকতার অর্থ হচ্ছে অপেক্ষা করা। আর পাবলো নেরুদা হলেন একজন চিলীয় কবি। ছাব্বিশ, বহু সরিতা, এখানে হচ্ছে মিখাইল বাখতিন। সাতাশ নম্বর, এর উত্তর বর্ণনামূলক শৈলী দ্বারা। আঠাশ নম্বর, এর উত্তর এলইডি, এর পুরো নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ এই যে অ্যাকুইজিশন ডিভাইস। উনত্রিশ নম্বর প্রশ্ন, এর উত্তর হচ্ছে এক ভাষার শব্দ অন্য ভাষা ব্যাখ্যা করলে তাকে বলা হয় দ্বিভাষিক অভিধান। এখানে হচ্ছে পার্শ্বিক ধ্বনি সি মানে ল, তারপরে হচ্ছে কম্পিত ধ্বনি এখানে বাসিন্দ র, তাড়িত ধ্বনি এখানে হচ্ছে ঢাসিন্ড র মানে ডি, আর উষ্ম ধ্বনি এখানে হচ্ছে বি। তাহলে সি এ ডি বি, এখানে সি এ ডি বি উত্তর হবে ক। একত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা মৌলিক স্বরধ্বনি হচ্ছে সাতটি। তারপরে হচ্ছে বত্রিশ, ধ্বনি পরিবর্তনের একটি বাহ্যিক কারণ হলো ভৌগোলিক প্রভাব। তেত্রিশ, মীর জাফর একজন ঐতিহাসিক চরিত্র যার দ্বারা বর্তমানে যে কোনো বিশ্বাসগত ব্যক্তিকে বোঝানো হয়, অর্থাৎ এক্ষেত্রে এসেছে শব্দার্থের সংকোচ। চৌত্রিশ নম্বর, থিসরাস শব্দের অর্থ এখানে হচ্ছে রত্নাগার। পঁয়ত্রিশ নম্বর, গবেষণা শব্দের অর্থ ছিল গরু খোঁজা, পরিবর্তন অর্থ হয় কোনো বিষয়ে নিয়ম নিয়মানুগ বিশ্লেষণ, এর পরিবর্তন অর্থ হয় অর্থের রূপান্তর। ছত্রিশ, ফোকো মডার্ন আসলে লোকগানের দ্বারা, অর্থাৎ যেখানে নাগরিক রুচি মান্যতা পায়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, মায়ের দেওয়া মোটা কাপড় তুলে নেড়ে ও ভাই, এখানে যে রজনীকান্ত সেন। আটত্রিশ, বেঙ্গল কেমিক্যাল এর প্রতিষ্ঠা ছিল প্রফুল্লচন্দ্র চন্দ্র রায়।
উনচল্লিশ, ভারতীয় ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয় ব্যক্তি নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। চল্লিশ নম্বর প্রশ্ন, এর উত্তর হবে এখানে ইংলিশ চ্যানেল পার করেন, তার মধ্যে হচ্ছে মিহির সেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশের বেল আইকনটি প্রেস করে দাও।